যে কাজগুলো নিজের নিজের শখের, নিজের শখ করে কোনো কিছু করা হয়, সে কাজগুলো যদি নিজে করি অনেক ভালো লাগে। তো বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পর আজকে অনেক রোদ উঠেছে, তাই চলে আসছি গ্রামে। গ্রামে আমার গরুর শেডে আমি গরু উঠাবো, তো এই জন্যই কিছু কাজ আমার বাকি ছিল, এই জন্যই চলে আসছি সেই কাজগুলো করার জন্য। Don't skip my another new blog. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াই। তো গ্রামে এসেই প্রথমেই মনে পড়ে গেল, ভাদ্র মাস যেহেতু পড়েছে আর বাসায় তো এগুলো করে খাওয়া হয় না, তাই তালের পিঠা তালের বড়া করার জন্য বলা হয়েছিল। কারণ এগুলো বাসায় গেলে আমার ওইভাবে করাও হবেও না, খাওয়া হবেও না, কারণ আমি ওগুলো করতে পারি না, যেটা সত্যি কথা। তাই মনে করলাম গ্রামে যখন এসেই গেছি তাহলে এক কাজে দুই কাজ সেরে ফেলে দিই। এই খাবারগুলো রেডি করতে বলেছি, তাই তালগুলো নিয়ে আসতে নিয়ে এসে ঘষেছে, ঘষে তরল করেছে, করে এই যে বড়া তুলে দিয়েছে এইদিকে। আর এখানে কিন্তু তালের রুটি, ও তালের রুটিগুলো যে এত মজা হয়েছিল আর এত সফট হয়েছিল, জাস্ট অসাধারণ। আর এইদিকে এই যে আমার গুটু বাচ্চা, এটাকে আমি আসলে নিয়েছি ওইভাবে প্ল্যান করে না। প্রথম দিনই যখন আমি শেডের কাজ করতে আসছিলাম তখনই একজন হুট করে আসে, এসে বলে যে আমার অনেক বিপদ, তো আমার গরুটা যদি কিনে নিতে তাহলে অনেক ভালো হতো। তো আমিও মনে করলাম যেহেতু আমি গরু উঠাবো আর সেই ব্যক্তিটাও অনেক বেচারা অনেক বিপদে পড়ছে, তো আমার তাগিদে যদি তার মানে উপকার হয় তারও উপকার হলো আর আমার একটা স্বপ্ন পূর্ণ হলো। তাই কোনো কিছু না ভেবে একে নিয়ে নিছি। তাই অনেক ভালোবাসার অনেক শখের, কারণ সবার প্রথমে একে দিয়েই উদ্বোধন করেছি। তাই নিজের কাজ নিজে করাই আসলে নিজেকে বেটার মনে করি। তা আসছি যখন দেখলাম একটু ময়লা হয়েছিল, তাই নিজেই একটু পরিষ্কার করে নিলাম, ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন আমি ধুয়ে দিব সুন্দর করে, কারণ ওর সাথে আমি অনেক গল্প করি এখানে আসলে, কারণ বোবা মানুষের তো কোনো শত্রু হয় না। তাই ওর সাথে বসে বসেও অনেকক্ষণ গল্প করছিলাম, বলছিলাম যে তুই তো বোবা, তুই তো কোনো কিছু বলতে পারিস না, এই জন্য তোর কোনো শত্রু নাই। তোর মতো যদি আমিও হতে পারতাম তাহলে আমারও হয়তো জীবনে কোনো শত্রু বা কোনো কিছুই থাকতো না। দেন সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়ে এখন আমি মোটরটা চালু করে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করছি, কারণ সব সময় তো আমি থাকতে পারি না। তাই যখন আসছি যখন তো নিজের কাজটা নিজেই করি, নিজের কাছে ভালো লাগছিল নিজেও করছি। আর ওর সাথে আমি নিজে নিজে গল্প করছি, কি কি বলছি আমি নিজেও জানি না, কারণ আমারও মন খারাপ আর ও তো কিছু বলতে পারে না, তার ওর সাথেই শেয়ার করছি। কারণ আগামীকাল একটা সুন্দর একটা মুহূর্ত আছে, সুন্দর একটা দিন আছে, যেটাকে আমি নিজে চাইলেও উদযাপন করতে পারছি না, কিন্তু অনেক কষ্ট পাচ্ছি নিজে নিজেই। তো কিছু করার নেই, কষ্ট পাইলে নিজেরই পেতে হবে, সব কিছু নিজের একান্তই, এগুলো তো বাইরে প্রকাশ করার মতো কোনো কিছু নেই। আর যার জন্য কষ্ট পাচ্ছি সে তো দেখার দেখে না, আর যে দেখে না তাকে তো দেখে বুঝিয়ে বা বোঝানোর মতো কোনো সিচুয়েশান ওইভাবে থাকেও না। আর অনেক দিন থেকে প্ল্যান ছিল আজকের এই দিনটাকে অনেক সুন্দরভাবে সুন্দরভাবে উদযাপন করার, অনেক সুন্দর মুহূর্তকে ধরে রাখার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হয় নাই। কারণ আসলে ওই যে বললাম সবার সব স্বপ্নই তো আর ওইভাবে পূর্ণ হয়ে ওঠে না। তাই নিজে নিজেকেই সান্ত্বনা দিচ্ছিলাম আর বসে বসে ওর সাথে ওর মাথা নাড়ানাড়ি করছিলাম আর গল্প করছিলাম যে তোর তো আসলে কোনো শত্রু নেই, আর আমার অনেক শত্রু হয়ে গেছে, আমি না চাইতেই আমার আপন মানুষগুলোই আমার শত্রু, আমাকে তারা আর দেখতে পারে না, আমার কথা সহ্য করতে পারে না, আমার কোনো কিছুই তাদের কাছে এখন আর ভালো লাগে না। ওই যে বলে না যে কপাল খারাপ হলে নাকি চারিদিকের মানুষই দেখতে পায় না, তো আসলে আমার সিচুয়েশানটা এরকমই হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন।